পুরোনো কালের হরিণ এটা 2023-এ।
হরিণই বেশি এখানে। এই যে ডাঙায় কুমির, কুমির শুয়ে রয়েছে, দেখেছো বাবু?
মরে পড়ে রয়েছে।
রোদ পোয়াচ্ছে কুমিরে, দেখেছো?
হুস হুস, জাগে না কেন মা?
বাবা
হাত তো করো, আমার জাগে না কেন?
ঘুমাচ্ছে।
কেউটে।
কেউটে?
হ্যাঁ, ওইটার মধ্যে,
বাবা, ওই টপের মধ্যে কেউটে সাপ
ওই টবের মধ্যে আছে। ওই দেখ,
হ্যাঁ, ওইটা তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে বাবু।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ মাথা বের।
আমার সাপ।
এর মধ্যে কি? এর মধ্যে পাইথন। ওই যে সব টপের মধ্যে ঢুকে রয়েছে।
ওই ওই টবের মধ্যে দেখ।
ওই দেখ, ওই যে পাইথন, দেখ কতগুলো, দেখ পাইথন, পাইথন,
কি
হ্যাঁ,
পাইথন,
ওই অজগরও আছে,
এটা পাইথন সাপ।
ওই নিচে অজগর শুয়ে রয়েছে।
ওই দেখ গাছের ধারে একটা, বাবা
কি কিসের দ্বারা একটা?
গাছের গুড়ির ধারে।
কোথায় আমি দেখতে পাই না।
এখানে কতগুলো রয়েছে জল,
এইটা এখানে আছে, দেখো, এটা বাইরে আছে। এই একটা এই জলের মধ্যে।
জলের মধ্যে কতগুলো।
ওই দেখ, চালাই দিয়ে হাওয়া দিচ্ছে।
হ্যাঁ সাপ, ওই সব কটার মধ্যে ফ্যান আছে।
ওগুলো কি বাচ্চা মাচ্চা নাকি? এই জলের মধ্যে এগুলো কি? এটা কি? এটা কি এটা? এটা অজগর?
পাইথন।
কতগুলো এর মধ্যে?
ওই যে ফাঁকার মধ্যে,
ওই যে জলের থেকে উঠেছে।
এই যে কিং কোবরা, এই যে কিং কোবরা,
দাঁড়াস দাঁড়াস, দেখে বুঝতে পারছো না এটা দাঁড়াস? ওই যে লাউ ডগা সবুজ সবুজ, যে যে ঝুলছে, হাত দিয়ে দেখতে না, হাত দিয়ে দেখাতে নাই।
ঝোলে, ওই যে দড়ির মতন ঝোলে।
ওই দেখ গাছের সাথে
ওরে দেখাও, ওরে দেখাও, ওই যে শুকনো গাছের ডালটা ঝুলছে, ওই দেখ মাথা উঁচু করে
দুয়ে সাপ।
তুই
ওই যে জলের মধ্যে দেখো।
সাপের বাচ্চা।
দেখতে পাসনি?
দেখছি।
কই বলতো?
ওই যে।
এবার দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি না।
এই যে, এই যে, এই যে, দেখেছো?
দেখেছি দেখেছি।
ও তাও দেখে নাই ওরা।